Audio Jungle.
যাত্রী তোলা নিয়ে বচসার জেরে শ্যামনগরে অটো চালকদের সঙ্গে টোটো চালকদের বিবাদ চলছে। বিবাদ মেটানোর জন্য শুক্রবার বিকেলে বাসুদেবপুর থানায় দুপক্ষকে ডাকা হয়েছিল। অভিযোগ, এদিন বিকেলে বাসুদেবপুর থানায় যাবার সময় অটো চালকরা পথ আটকে টোটো চালকদের বেধড়ক পেটায়। ঘটনায় গুরুতর জখম ছয়জন টোটো চালককে ভাটপাড়া স্টেট জেনারেল হাসপাতালে চিকিৎসার জন্য আনা হয়। যদিও সুদীপ বিশ্বাস সহ দুজনকে কামারহাটি সাগর দত্ত হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। ঘটনা তদন্তে বাসুদেবপুর থানায় পুলিশ। জানা গিয়েছে, শ্যামনগর স্টেশন সংলগ্ন তিরিঙ্গি মোড় থেকে ফিডার রোড ধরে বাসুদেবপুর মোড় পর্যন্ত অটো ও টোটো চলাচল করে। দুটি রুটের ইউনিয়নে তৃণমূল আশ্রিত। অভিযোগ, যাত্রী তোলা নিয়ে দুটি ইউনিয়নের মধ্যে বেশ কিছুদিন ধরে কাজিয়া চলছে।
যে আপনি আহ, টো- আহ, টোটো চালক তো, কি হয়েছিল ঘটনাটা?
হ্যাঁ, ঘটনাটা বিভিন্ন সময়েই কিছু অটো চালক আছে নির্দিষ্টভাবে, আহ, তারা বিভিন্ন সময় মদ টদ খেয়ে আমাদের সঙ্গে গায়ে গা লাগিয়ে অশান্তি করে। ওদের ধারণা যে আমরা ওদের প্যাসেঞ্জার সব কিছু নষ্ট করে দিচ্ছি। এইবার ঘটনার উৎস অ্যাকচুয়াল কালকে থেকে। কালকে ওদের দাবি যে কোনো একটি ও- টোটো চালক আমাদের ওদের হয়তো প্যাসেঞ্জার নিয়েছে। তো আমরা সেটা বুঝিয়ে বলি যে আমরা তো ওদের রুটে যাই না এবং একজন প্যাসেঞ্জার নিয়ে কিছু না। তো বিষয়টা তখনকার মতো মিটে যাওয়ার জায়গায় আসলেও ওরা তিনজন ব্যক্তি আছে, যারা নাম হচ্ছে রাজু, গোপাল এবং শ্যাম। এই তিনজন পরবর্তীকালে দেখে নেবে এই জায়গাটা বলে দিয়ে চলে যায়। তো আমরা ব্যাপারটা লাইটলি নিয়েছিলাম, যেহেতু সবটাই নিজেদের মধ্যে এবং ওদের যারা দায়িত্বে আছে, আমাদের বর্তমানে সেক্রেটারি গুপিদাও ছিল সেই জায়গায়, বলা হলো যে তারা নিজেদের মধ্যে মিটিয়ে নেয়। তো তারপরে কালকেও রাত্রিবেলা ওরা মদ খেয়ে এসে আহ, গালাগালি বিভিন্ন রকম। তো তখনকার মতো যেহেতু রাত্রে অনেক রাত হয়েছে, এগারোটা প্রায় বাজে, তো বুঝিয়ে বাজিয়ে ওদেরকে ডেকে ওদের স্ট্যান্ড থেকে লোকজন ডেকে পাঠিয়ে দেওয়া হয়েছে। আজকে আবার একই রকম ভাবে এরা মদ খেয়ে এসে কোনো রকম প্ররোচনা ছাড়াই আমাদের সেক্রেটারি গুপিদা, ওর নামেও খিস্তি খাস্তা, এবং আমাদের যাকে সামনে পাচ্ছে ওই ছেলেটি সুজিত বিশ্বাস, ওকে তখন তো দু এক চড়চাপড় মেরেছেই, গেঞ্জি টেঞ্জি ছিঁড়ে দিয়েছে। এবার আমরা স্থানীয় নেতৃত্ব সঞ্জয় ঘোষের কাছে এটা জানাই, যেহেতু আজকে মিছিলের জন্য ইমিডিয়েট কোনো নেতৃত্ব আমাদের ইউনিয়নের নেই, সঞ্জয় ঘোষকে আমরা জানাই।
আপনারা কোন ইউনিয়নের?
আমরা আইএনটিটিইউসি ইউনিয়ন।
এবার আমরা সঞ্জয় ঘোষকে জানাই, সঞ্জয় ঘোষ তখন বিষয়টি মীমাংসার জন্য আমাদের নিয়ে বাসুদেবপুর থানায় যেতে যান। তো উনি যেহেতু বাইকে উনি চলে যাচ্ছেন আগে, আমরা টোটোতে যাচ্ছি। বাসুদেবপুর মোড়ে আচমকা এই রাজু, শ্যাম এবং গোপাল চক্রবর্তী এদের নেতৃত্বে, আর সঙ্গে ইনসান ছিল, ইনসান রড রড বাঁশ, শালকাঠের চেলা এইসব নিয়ে আমাদের উপরে চড়াও হয়।
জনি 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 ছিল।
আপনারা থানায় গেলেও দেখতে পাবেন আমাদের প্রত্যেকটা গাড়ি যে কটা ছিল সব কটা ভাঙচুর হয়েছে। সুরজিৎ মজুমদার আমাদেরই এক টোটো চালক ভাই ইনজুরি রয়েছে, মাথায় ফেটে গেছে। সুজিত বিশ্বাস আর একজন বাইরে সেন্সলেস হয়ে পড়ে রয়েছে এবং আমাদের দুজনকে এখান থেকে রেফার করে দেওয়া হয়েছে।
তাকে রেফার করেছে।
মোট কজনকে আপনাদের মারেছে?
আমাদের আরও কিছু সাধারণ ইনজুরি রয়েছে, টোটাল প্রায় দশ থেকে বারো জন, তাদের মধ্যে সিরিয়াস ইনজুরি, আমি নিজেও ইনজিওর, প্রায় ছজন মতো লোক আমাদের কাছে সিরিয়াস ইনজুরি রয়েছে।
আপনার নাম?
আমার নাম সুদীপ সরকার।
Audio Jungle.